Madan Mitra colourful man, ও কিসের জন্য বিখ্যাত সবাই জানেন। ওর কথার আমি কোনো গুরুত্ব দিই না, কিন্তু উনি বলেছেন বলপ্রয়োগ করতে যাদবপুরে। কিসের বলপ্রয়োগ? পুলিশ নিয়ে যাদবপুরকে ঠেকাবার চেষ্টা যদি কেউ করে অথবা ছাত্র আন্দোলনকে যদি কেউ ঠেকাবার চেষ্টা করে, তার পরিণতি কি, এইটা জানার মতন যোগ্যতা এখনো মদন মিত্রের হয়নি। ও বরং সৌগত রায় কি কি অপরাধ করেছে সেটা বলুক, আর সৌগত রায় ও কি কি অন্যায় করছে পারলে তা বলুক। যত অপরাধীর দল তৃণমূলের নেতা, কারোর নাম মদন মিত্র, কারোর নাম অন্য কিছু। কমিটি যেভাবে 33টা অংশকে ওবিসি থেকে, যারা বিশেষ করে মাইনরিটি, তাদেরকে যেভাবে নাম বাদ দেওয়ার চেষ্টা করেছে, তাতে বোঝা যায় যে আসলে ন্যাশনাল কমিশন নিজেও পক্ষপাত দোষে দূষণ। এটা ঠিক যে আমাদের রাজ্যে ইদানিংকালে যেভাবে চলা হচ্ছে, রাজ্যের সরকার যেভাবে চলছে, সেটা প্রচুর ভুলে ভরা, আইনসম্মতভাবে চলা উচিত। কিন্তু সেই ক্ষেত্রে অ্যালার্ট করা অথবা তার মতো ব্যবস্থা না করে একতরফা মনোভাবে চলাটা, এটাও খুব কাজের কথা না। বরং ওবিসি তালিকাভুক্ত যারা হতে পারে, সেক্ষেত্রে রাজ্য সরকার যে বেআইনি কাজগুলো করেছেন সেগুলোকে দেখিয়ে দিয়ে আইনসম্মতভাবে ওবিসি তালিকা করবার কথা। হঠাৎ করে বলপ্রয়োগ শব্দটা একটু বেশি বলার চেষ্টা করছেন, কারণ ওরা ভয় পেয়ে গেছে। তৃণমূল বিজেপি দুজনেই বলপ্রয়োগের মনোভাবে চলে, এবং যখন তৃণমূল আর বিজেপি একসাথে বিধানসভায় তৃণমূলের পক্ষে ছিল মমতা শুভেন্দু, তখন বিরোধীদের উপরে একাধিকবার বলপ্রয়োগ করেছে। দেবলীনা হেমব্রম, গৌরাঙ্গ চ্যাটার্জিদের মেরেছে বিধানসভার মধ্যে। বিরোধী দলনেতা আব্দুল মান্নান, আমরা সবাই তখন ছিলাম, বিধানসভার মধ্যে মেরেছে, মেরে হাসপাতালে পাঠিয়েছে। ফলে তৃণমূলের নেতা হিসেবে এখনকার বিজেপি নেতারা যা করেছেন, আজকের বিজেপি নেতাদের বিরুদ্ধে একই রকম বলপ্রয়োগ করছে তৃণমূল। মার্শাল দিয়ে বার করে দিয়েছে। এত জ্ঞান, গম্ভীর যোগ্যতা মার্শাল দিয়ে বার করে দিতে পারলো, আর মার্শাল ডাকলো এই ভয়ে পালিয়ে গেল বিজেপি। হয় কখনো? বিধানসভা যেভাবে চলছে সেটা কার্যত অগণতন্ত্রের সামিল। গণতন্ত্রকে ধ্বংস করা হচ্ছে। গণতন্ত্রের পীঠস্থান বিধানসভা, আইনসভা, সেটা না করে এখন গণতন্ত্রকে ধ্বংস করার জায়গা হচ্ছে বিধানসভা। সেইভাবেই বিধানসভা পরিচালিত হচ্ছে। স্পিকার নিজে নানান রকম এমন কাজে যুক্ত হয়ে যাচ্ছেন যেটা সংবিধান সম্মত নয়। ভিডিওটা সবাই দেখেছেন। তৃণমূলের নেতা সালিসির নাম করে পার্টি অফিসে ডেকে ধর্ষণ করলো এবং সেটা প্রকাশ্য তৃণমূলের নেতারাই তার অভিযোগ করছেন। হাসপাতালে নিয়ে যেতে হয়েছে মহিলাকে, সেখানে পর্যন্ত তাকে ধমকানো হচ্ছে। তৃণমূলের নেতা পার্টি অফিসের মধ্যে ডেকে ধর্ষণ এবং সবকিছুর পরেও এরা পাশ, কেননা এদের মাথার ওপরে পুলিশের হাত, তৃণমূলের নেতাদের হাত। মমতা ব্যানার্জিকে জিজ্ঞাসা করুন আর কত কলুষতা করবেন তিনি আমাদের পশ্চিমবাংলাকে নিয়ে। বেলঘরিয়াতে শুট আউট এখন একটা নিত্যদিনের ঘটনা। আবার বেলঘরিয়াতে কি এক বিকাশ সিং নাকি তৃণমূলের কোন এক নেতা, সেও নাকি তোলাবাজ, যাকে ধরেছে সেও আর একটা তোলাবাজ, যে শুট করছে সেও তোলাবাজ, যে শুট আউট হচ্ছে সেও তোলাবাজ, সবার মাথায় তৃণমূল। কাউন্সিলর তার ভূমিকা কি, এ নিয়েও প্রশ্ন উঠছে। ফলে কার্যত তৃণমূলের কাউন্সিলর তারা দুষ্কৃতীদের সঙ্গে নিয়ে চলছেন, তৃণমূলের নেতারা দুষ্কৃতীদের পয়সায় বড় হচ্ছেন, ফলে দুষ্কৃতী এবং কাউন্সিলর এবং তৃণমূল সমর্থক, ফলে তৃণমূলের দখলদারির অংশ হিসেবেই এখন কার্যত শুট আউট, এটা পারলে প্রায় নিত্যদিনের ঘটনাতে পরিণত হল। তো আমার বাবা মা তারা বিচার পাননি, পশ্চিমবাংলায় মানুষ বিচার পায়নি। মেডিকেল ফ্র্যাটার্নিটি সহ গোটা রাজ্যের সাধারণ মানুষ তারা বুঝতে পারছে হাসপাতালের মধ্যে যেভাবে ধর্ষণ এবং খুন, তারপর তাকে ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা তৃণমূল সরকার, ফলে বিচার তারা পাননি। ওর বাবা মা এই কথাটা বলছেন বলে এখন আবার বিজেপি নেতা বলছেন মুখ্যমন্ত্রী বাড়ি থেকে ধর্ণা দিন। আরে বিজেপি নেতা বলুন যে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী কেউ কোনো গুরুত্ব দিল না, বরং সিবিআই তদন্তে মমতা ব্যানার্জি কথাটাকে সিলমোহর মারা হলো। তো ধর্ণা দিলে তো প্রধানমন্ত্রীর কাছেও ধর্ণা দিতে হবে, বাড়িতে ধর্ণা দেওয়াটা কাজ না, রাস্তার লড়াইটা এবং আইনের বিচারটা এই দুটো জরুরি। দলে নানা ধরনের পোস্টার পড়েছে, নানা ধরনের রিয়াকশন, এবং মুখ্যত যেভাবে প্রশাসন চলছে, বিশ্ববিদ্যালয়ের লেখাপড়া বারোটা বাজিয়ে দিয়েছে, উপাচার্য নেই ইত্যাদি ইত্যাদি, সাই সেসব নিয়ে পোস্টার, ব্রাত্য বসুর অসভ্যতা তাই নিয়ে পোস্টার, মাস্টারমশাই যেভাবে ছাত্র এবং ছাত্রীদের উপরে আক্রমণাত্মক হয়েছেন তার বিরুদ্ধে পোস্টার, অনেক অনেক পোস্টার দিচ্ছেন। কেউ একটা বোধহয় তার মধ্যে কাশ্মীর নিয়েও কোনো পোস্টার দিয়েছেন, যে যা মনে করেছেন পোস্টার দিয়েছেন। প্রত্যেকটি মানুষের তার নিজের অধিকার আছে, ব্যক্তি স্বাধীনতা, ফ্রি স্পিচ, তার যেটা মনে হবে তিনি সেটা বলতে পারবেন। বেঠিক হলে আমাদের সবাইকে আপত্তি করতে হবে, কিন্তু কে কোন পোস্টার দিয়েছেন এই নিয়ে তৃণমূল কত রকমের পোস্টার দেয়, অসভ্যের মতো পোস্টার দেয়, তৃণমূল কত রকমের কাজ করে, বিজেপি কত রকমের অসভ্যতা করে। ফলে এসব নিয়ে খুব চর্চার বিষয় নয়। আসলে যাদবপুর বিশ্ববিদ্যালয় সহ বিশ্ববিদ্যালয়ের শিক্ষাকে ধ্বংস করার ব্যবস্থা করা।
সভা অনুষ্ঠান একেবারে চর্বচস্য লেজ্জ পেয়েও দুনিয়ার সব কোটি কোটি টাকা, যার কারোর বাপের জমিদারি, পুরসভার কর্মীরা টাকা পাচ্ছে না, তাদের টাকা বকেয়া পড়ে আছে, কন্ট্রাকচুয়াল তারা টাকা পাচ্ছে না। কার্যত কর্পোরেশন তার টাকাকে ধ্বংস করা হচ্ছে, আর সেই টাকাতে তৃণমূলের নেতারা, পুরসভার নেতারা নিজেরা ফুলে ফেপে বড় হয়ে উঠছে। মানুষের চোখে সব ধরা পড়ে যাচ্ছে, কর্পোরেশন 12টা বাজিয়ে দিচ্ছে মানুষের পরিষেবা। আপনারা দেখুন, দুষ্কৃতি সব জায়গাতেই অক্ষম। বিজয়বাড়ি, যাদবপুরে যেভাবে এক ক্যাবের চালককে খুন করা হল, অভিযুক্তরা চিহ্নিত, পুলিশ টের পাচ্ছে না, অধরা। বেলঘরিয়া অধরা। আপনি যে কোনো জায়গাতে যান, শুট আউট, আক্রমণ, তোলাবাজি, লুট, বৃদ্ধ বৃদ্ধাদের উপরে আক্রমণ, অপরাধীদের নিজস্ব ক্ষেত্র হিসেবে পরিণত হচ্ছে পশ্চিমবাংলা, দুষ্কৃতীদের রাজত্বে পরিণত হচ্ছে পশ্চিমবাংলা। অপরাধীদের জন্য রাজ্য, মানুষের নিরাপত্তার জন্য রাজ্য নয় মমতা ব্যানার্জির নেতৃত্ব। শিক্ষা করে দেখিয়েছেন যে মানসিক সমস্যা বাড়ছে পরিবেশের কারণে, দূষণের কারণে। এবং তাহলে কি মিটিং মিছিল কম করতে হবে? আমি জানি না মিটিং মিছিলে কতটা দূষণ হয়, তার চাইতে শতগুণ বেশি দূষণ তো বায়ু দূষণ, পরিবেশ, দৃশ্য দূষণ। গোটা কলকাতায় মানুষ যেদিকেই তাকাবে সেদিকেই মমতা ব্যানার্জি ঝুলছে, হয় গাছ থেকে নাহলে হোর্ডিং এ। মানসিক সমস্যা হলে সেই কারণে হচ্ছে যে সবচাইতে অপরাধীর ছবি না দেখে এক পা এখন এগোনো যাচ্ছে না পশ্চিমবাংলায়। মিছিল মিটিং এর প্রশ্ন না, দূষণকে ঠেকানো, পরিবেশকে রক্ষা, সরকারের কোনো নজর নেই। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যিনি আছেন এখন, তিনি বিশ্ববিদ্যালয়ে আসছেন না, আসতে ভয় পাচ্ছেন। কেন? তৃণমূলের নেতা, তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে তৃণমূল, কৃষ্ণ কল্যাণীর অনুগামীরা তাকে নাকি আটক করবে, ভয় পাচ্ছে। কলেজ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার পরিবেশ নেই এবং পরিবেশগুলোকে দূষিত করা হচ্ছে তৃণমূলের নেতৃত্বে। বরং পরিবেশকে রক্ষা করার কথা বললে তখন তৃণমূল তার বিরুদ্ধে। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, পশ্চিমবাংলার বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ে কার্যত লেখা পড়ার পরিবেশ, পরিকাঠামো এগুলোকে ধ্বংস করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ে কোন একজন মাস্টারমশাই যিনি অভিযুক্ত, তিনি গায়ের জোরে ঢুকবেন। ছাত্রছাত্রীরা প্রশ্ন করেছে, অভিযুক্ত, তার বিরুদ্ধে কেস হয়েছে, পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না, কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নিচ্ছে না। আবার তিনি মিডিয়াকে ডেকে এনে নাচতে নাচতে বিশ্ববিদ্যালয়ে ঢুকবেন, যাবেন, ছাত্রছাত্রীরা তাদের কতগুলো প্রশ্ন রেখেছে, সেই প্রশ্নের উত্তর দিয়ে যাবার কথা বলেছে। তারা প্রশ্ন করেছেন গায়ে হাত দেন কেন ছাত্রদের এবং ছাত্রীদের, তো মলেস্টেশনের সমান, আবার কি আপনি আক্রমণ করবেন? তিনি লুকিয়ে চুরিয়ে ভেতরে ঢুকিয়ে এখন পুলিশ নিয়ে বসে আছেন, মহিলা পুলিশ পরিবৃত হয়ে বসে আছেন কলেজের মাস্টারমশাই। এসব মাস্টারমশাই নামের এরা যোগ্য নয়। ব্রাত্যবাবু যেমন বহিরাগত দিয়ে আক্রমণ করিয়েছেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়তে অভিযুক্ত অধ্যাপক পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে আক্রমণের তাল করছেন। এসব কখনো বিশ্ববিদ্যালয়ের পরিবেশে ছিল না। বিশ্ববিদ্যালয় ধ্বংস করার জন্য তৃণমূল এবং তৃণমূলের নেতারা যথেষ্ট। আমাদের পার্টির পক্ষ থেকে বারুইপুরে আমরা মিছিলের ডাক দিয়েছিলাম, বিপুল সমাগম। এই গরমের মধ্যে এমনিতে রোজা চলছে, তার মাঝখানেও হাজার হাজার মানুষ, ছাত্র, যুবক, কৃষক, মহিলা, হাজার হাজার। এবং তারা বুঝিয়ে দিয়েছে যা চলছে পশ্চিমবাংলাটা মেনে নেওয়া যাচ্ছে না। যেভাবে বিশ্ববিদ্যালয়ের উপরে হামলা হচ্ছে, যেভাবে গোটা রাজ্যের আইন শৃঙ্খলা 12টা বাজিয়ে দেওয়া হচ্ছে, তৃণমূলের তোলাবাজরা তৃণমূলের পার্টি অফিসে ঢুকতে পারে না, তারা হঠাৎ সিপিআইএম এর পার্টি অফিসে এসে একটু হেনস্থা টেনস্থা করে তালা মেরে দিয়েছে। আমাদের হুমকির পর ওরা পালিয়ে গেছে, ঠিক ওই তালা আমাদের ভাঙতে হয়েছে। কেন ঢুকবে? আমরা নির্দিষ্টভাবে অভিযোগ করেছি পুলিশকে, এফআইআর এর নাম দিয়ে এখনো কোনো অ্যাকশন হয়নি, এখনো কেউ গ্রেপ্তার হয়নি। আজকে মিছিল করে আমাদের কমরেডরা তারা প্রতিবাদ জানিয়েছেন এবং আলটিমেটাম দিয়ে এসছেন জেলা পুলিশের কাছে, হয় অ্যাকশন নিন, আর না হলে কিন্তু মানুষ বুঝে নেবে এই অসভ্যতা চলবে না। আমাদের পার্টি অফিসে হাত দেওয়ার মতন শক্তি যারা দেখায় তারা তোলাবাজির শিকার হতে পারেন, অভ্যস্ত হতে পারেন, অংশীদার হতে পারেন, তারা তৃণমূল। সিপিআইএম লাল ঝান্ডার অফিসে টাচ করার যোগ্যতা ভবিষ্যতে যেন তারা না দেখায়।